ডিভোর্সের পঁচিশ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজেই বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম কিছুই বুঝতে পারছিলাম না এত বছর পর মানুষটাকে এইভাবে দেখতে হবে তা একদমই অকল্পনীয় ছিল লোকটা হয়ে বসেছিল দেখতে একদম অসহায় লাগছে নিজের মধ্যেও হচ্ছে যাবো না অনেকটা জড়তা নিয়ে লোকটার সামনে গিয়ে দাঁড়ালাম সামনে গিয়ে দাঁড়ানোর পরও লোকটার ভিতরে কোনো পরিবর্তন হলো না বুঝতে আমার এতটুকু অসুবিধা হলো না যে সামনে থাকা লোকটা চোখে দেখতে পায় না সাতাইশ বছর আগে তার সাথে আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছিল বেশ ভালোই কাটছিল আমাদের সংসার জীবন যৌথ হওয়াতে সবাই একসাথেই থাকতাম শান্ত স্বভাবে ছিলাম বলে সবার সাথেই আমার ভালো সম্পর্ক ছিল আমাকে সবাই অনেক ভালোবাসতো বিয়ে দুই বছর অতিক্রম হওয়ার পরেও যখন আমার সন্তান হচ্ছিল না তখন আমার শ্বশুর শাশুড়ি বাড়ির লোকজন বিভিন্ন ভাবে আমাকে চাপ দিতে লাগলো একটা সন্তানের জন্য তারপর অনেক ডাক্তার দেখালাম অনেক রিপোর্ট করলাম ডাক্তার দেখানোর পরে আমি জানতে পারি আমি কখনো মা হতে পারবো না এরপর থেকে শুরু হয় শ্বশুরবাড়িতে বাড়িতে আমার উপর জঘন্য মানসিক যন্ত্রণা তবুও নিশ্চুপ ছিলাম কারণ আমার কাছে আমার ভালোবাসার মানুষটি ছিল কিন্তু শুক নামের বস্তুটা সবার কপালে হয়তো বা সয় না আমার ক্ষেত্রেও তার বিপরীত হলো না পরিবারের চাপে সেও আমার কাছ থেকে দূরত্ব নিয়ে নিল তবুও নিজেকে মানাতাম পরিবারের চাপে হয়তো বা মানুষটা আমার সাথে এমন করছে শ্বশুরবাড়িতে যখন থাকাটা আমার জন্য যন্ত্রণাদায়ক হয়ে গেল তখন মানসিক ভাবে ঠিক করলাম কিছুদিন বাবার বাড়িতে গিয়ে উঠব এতে হয়তো পরিবেশটা কিছুটা শান্ত হবে যেদিন রাতে তাকে আমি এই খবরটা জানালাম সেদিন রাতে তার মুখে কোনো উত্তর ছিল কিন্তু আগের যখন বাপের বাড়ি যাওয়ার কথা বলতাম তার মুখ চোখ কালো করে ফেলতো কিন্তু এবার কোনো পরিবর্তন দেখলাম না বাপের বাড়ি যাওয়ার তিন দিন পর একটি চিঠি এলো চিঠিতে লেখা ছিল তার বিয়ের কথা আর সেই সাথে ছিল একটা ডিভোর্স লেটার চিঠিটা হাতে নেওয়ার পর পুরো আকাশটা আমার মাথায় ভেঙে পড়ল বুঝতে বাকি রইল না তাদের আগে থেকেই প্ল্যান করা ছিল শুধু আমার বাসা থেকে বের হওয়ার অপেক্ষা ছিল যার জন্য এতটা কষ্ট আর অপমান সহ্য করেছিলাম সেই যখন পাশ কেটে গেল তখন আর নিজেকে অসহায় মনে হচ্ছিল ভাবলাম ওই বাড়িতে গিয়ে তাকে প্রশ্ন করব প্রতিবাদ করব কিন্তু যাকে নিয়ে আমি প্রশ্ন প্রতিবাদ করব সেই তো আমাকে চায় না গিয়েই আর লাভ কি তাই আমিও ডিভোর্স পেপারে সাইন করে পাঠিয়ে দিলাম ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে কখনোই আর আমার দেখা হয়নি আর আমিও যোগাযোগ করার চেষ্টাও করিনি কারণ আমি নিজে থেকে সবটা বন্ধ করে রেখেছিলাম যোগাযোগ করার মতো যত রাস্তা ছিল সব কিছুতে আমি তাকে ব্লক মেরে রেখেছিলাম ক্ষণে ক্ষণে মনে হতো আমার মতো নিঃসন্তান স্বামী তাকে নারীর এই পৃথিবীতে বেঁচে না থাকাটাই শ্রেয় কিন্তু একটা সময় বুঝতে পেলাম নিজের জন্য না হলেও অন্যের জন্য বাঁচতে হবে নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য বাঁচতে বা আসতে হবে ওই সকল পরিচয়হীন শিশুদের জন্য যারা পরিচয়হীন হয়ে বেঁচে আছে পিছনে ফেলে আসা মানুষগুলোর প্রতি আর কোনো অভিযোগ রইল না মনে মনে প্রতিজ্ঞা করলাম যারা নিজেদের এই ত্রুটির জন্য পরিবারের কাছ থেকে আঘাতপ্রাপ্ত অতীতকে ভুলে কঠোর পরিশ্রম করে একদিন নিজেকে প্রতিষ্ঠিত করলাম স্থাপিত করলাম এতিমখানা বৃদ্ধাশ্রম বিধবা নারীদের জন্য বিভিন্ন রকমের কাজের ব্যবস্থা আমার মতো যেসব নারী অবহেলিত মানসিক আঘাতে জর্জরিত তাদের জন্য কিছু করতে পারাটা নিজের কাছে অনেক সৌভাগ্যের মনে হলো অনেকটা